বস্তা চাউলের দরকার, 30 জন চাইছি, বেশি না। একটু হিম্মত কইরা লান। আমি জানি এলাকায় অনেক মহিলারা আছেন, যারা এই মাদ্রাসার প্রতি অনেক দরদ দিল আছে, তো একটু হিম্মত করি, একটু হিম্মত করি। মহিলারা যারা আছেন, আপনাদের বাসার থেকে, হ্যাঁ, আপনার স্বামীর নাম, মোবাইল নাম্বার সহ একটু পাঠাইয়া দেন, এক বস্তা দুই বস্তা চাউল। কেউ উঠেন না ভাই, উঠলে বোঝা গেল আপনি দিতে রাজি না। ভাই, একটু বইসা দোয়া করেন যে বলেন, "আল্লাহ, আরেক ভাইয়ের দিলকে তুমি মাদ্রাসার প্রতি ঝুঁকায়া দাও, যেন এক বস্তা চাউল মাদ্রাসায় দিয়া দেন।" ভাই, একটু হিম্মত করি, এক বস্তা করে, এক বস্তা। কয়জন হইল ভাই? এই যে ভাই, কয়জন হইল? কয়জন হইছে? কয় বস্তা? মাত্র তিন বস্তা। ভাই, চাইছি 30, মাত্র পাইলাম তিন, লগে আরেকটা শূন্য লাগান লাগবো। একটু হিম্মত করেন। হ্যাঁ, ও ভাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার দিকে তাকায়া লইছে, তো নবীর ঘর, তাকায়া লইছে উম্মতের দিকে, উম্মত কি করতে চায়, আর আল্লাহও তাকায়া লইছে বান্দা কি করতে চায়। ব্যবসা তো এমনই হওয়ার দরকার, সব সময় না, হঠাৎ ব্যবসা হয়, ব্যবসা সব সময় হয় না, কথা কন। সিজন অনুযায়ী ব্যবসা করুন লাগে। আজকে তো সিজন, ব্যবসা করার সিজন। আল্লাহ আজকে জান্নাতের বাগান সাজাইয়া দিছেন, কোরআনের বাগান সাজাইয়া দিছেন। আজকে আল্লাহর সাথে ব্যবসা করবেন, আগামীকাল আপনাদেরকে আর ডাকা হবে না এখানে বসার জন্য। কথা কন ঠিক কিনা? আগামীকাল আর ডাকা হবে বলেন? ডাকা হবে না। তো আজকেই ডাইকা বাজার জমায়া দিছে, যা ব্যবসা করার আল্লাহর সাথে আজকেই কইরা ফালান। তো একটু হিম্মত করেন, এক বস্তা চাউল তো এখন নাম লেখান, তো আগে রমজানের আগে আগে দিয়া দিবেন। একটু হিম্মত করেন, নামটা লেখান, একটু মোবাইল নাম্বারটা লেখায়া দেন। বলেন, বলেন, একটু হাতটা তুলেন, তুলেন। এই তো মাশাল্লাহ, একটু হিম্মত করি ভাই, একটু হিম্মত করি ভাই। 11টা বাইজে যাইতেছে, পাগড়ি দেওয়া হবে, পাগড়ি, পাগড়ি। কয়জন এবার? মাশাল্লাহ, 14 জন। নারায়ে তাকবীর। মাশাল্লাহ, 14 জনকে পাগড়ি দেওয়া হবে। এটা তো আপনাদের জন্য আল্লাহর একটা রহমত। কথা ঠিক কিনা বলেন? এটা আপনাদের জন্য আল্লাহর একটা রহমত। তো আলহামদুলিল্লাহ, আমরা একটু হিম্মত করি ভাই, এক বস্তা চাউল। দেখি আর কে আছেন ভাই? ভাইয়ের নাম কি? আলমগীর ভাই, দুই বস্তা চাউল। নারায়ে তাকবীর। একটু হিম্মত করি। এই তো মাশাল্লাহ লেখাইতেছে, এই তো আল্লাহু আকবার। ভাই মোহাম্মদ গুলাব ভাই, দুই বস্তা, নারায়ে তাকবীর। এই তো হয়ে যাইতেছে, একটু হিম্মত করি ভাই। দেখি আর কে আছেন।
রুবেল ভাই 700 টাকা, নারায়ে তাকবীর। একটু হিম্মত করি ভাই, এই তো মাশাআল্লাহ, একটু হিম্মত করি। অনেক লোক আছেন ভাই, এক বস্তা চাউল এটা কোনো ব্যাপার না, একটু হিম্মত করি। হ্যাঁ, এই যে আমাদের ভাই মৌলানা আব্দুল্লাহ ভাই, এই যে দেখেন, আমি ওনার জুমার এই অনেক সময় বয়ান শুনি মোবাইলে, জুমার দিন বয়ান করে, এখানে বসেই তো করেন না? হ্যাঁ, জুমার পরে যখন মোবাইল হাতে নেয় না, তো ওনার বয়ান পাই। তো মাশাআল্লাহ, খুব চমৎকার বয়ান করেন আমার ভাই আব্দুল্লাহ ভাই, এক বস্তা, নারায়ে তাকবীর। শাহপরান ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। ভাই একটু চাউল চাইছিলাম, চাউল। ভাই লেখান, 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 একটু নামটা বইলা দেন তাড়াতাড়ি, সময় কম। পাগড়ি দেওয়া হবে এখন, পাগড়ি দেওয়া হবে। হাসান শিকদার এক বস্তা চাউল, নারায়ে তাকবীর। এই যারা পাগড়ি নিবে তারা কি এখানে উপস্থিত আছেনি? কে কে একটু দাঁড়াও তো দেখি রে বাবা, একটু চেহারাটা দেখি। মাশাআল্লাহ, দেখছেন নি বাবা? এইদিকে, এইদিকে, সব এদিকে দাঁড়া বাবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই পাগড়িওয়ালারা দাঁড়াও, দাঁড়াও, এই তো, এই পাগড়িওয়ালা কারা রে বাবা, একটু দাঁড়াস না দেখি তোরা চেহারাটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখেন তো, 14 জন পাগড়ি পাইবো, এদেরকে দেখেন তো, আল্লাহর কুরআন এই সিনার ভিতরে তারা মুখস্থ কইরা ফালাইছে। আলহামদুলিল্লাহ কন।
এই ছোট আমার ছেলে।
ও, এটা কি মুতালিবের ছেলে নাকি? আল্লাহ বহুত বড় একটা সম্পদ দিয়া দিছে। এ বাবা, এদিকে আয়, একটু এদিকে আয়। বয়স মাত্র 10 বছর। কয় বছর কন? আপনার ছেলেরে, আমার ছেলেরে শুধু শিখাইছি, কি শিখাইছি? হাট্টিমা টিম টিম টিম, হ্যাঁ, এগুলি তো। আর দেখেন, এই যে দেখেন, 10 বছর বয়স, 30 পারা কোরআনের হাফেজ হইছে। আলহামদুলিল্লাহ কইতেন না? আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কন না মিয়া। এ বাবা, কয় পারা হইছে?
এক খতম হইছে, নাজেরা।
ও, নাজেরা এক খতম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ছেলে, আরেক ছেলে।
ও।
এই দুই ছেলে।
ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন তো, কি নৌশাদ ভাই, 1000 টাকা, নারায়ে তাকবীর। এর বয়স কত? 5 বছর। কুরআনুল কারীম এক খতম দিয়া দিছে নাজেরা। আলহামদুলিল্লাহ কন না। আপনি আর আমি তো সারা বছরেও পারি না, রমজান মাস আইলে কুতায় কাতায় কোন রকম, আর এরা সব সময় আলহামদুলিল্লাহ। আল্লাহ এদেরকে, এই যে এদেরকে আল্লাহ বেশির চেয়ে বেশি বরকত দিয়ে আল্লাহ ভরপুর কইরা দেক, আমিন কন। এ বাবা, যাও ওইদিকে, যাও ওইদিকে দাঁড়াও। এই যে দেখেন পাগড়ি পাইবো তারা। আল্লাহু আকবার। জান্নাতি মেহমান মিয়া, জান্নাতি মেহমান। এই জান্নাতি মেহমানগুলির একটু তাকায় দেখেন, আল্লাহ এদেরকে মেহমানদারি করাইবেন জান্নাতে বসে।
আমাদের কেশিয়ার সাহেব দুই বস্তা।
এই কেশিয়ার সাহেব দুই বস্তা, নারায়ে তাকবীর। এই তো মাশাআল্লাহ, আমার 30 বছর। আবুল বাশার এক বস্তা, নারায়ে তাকবীর। অইছে নি 30? অইছে নি 30? দেখেন তাড়াতাড়ি, বাইর যাওন লাগবো।
যাইতে হইব তো? হ্যাঁ, না, খাউন যা খাওয়ার লইছি। এখন বাইর হমু, গাড়ি তুলুম দৌড়। বলেন, বলেন, আর কয়জন আছে? জি, ও মাহফিলের সভাপতি, জি, মাহফিলের সভাপতি সাহেব নগদ দিয়া দিছেন 10,000 টাকা। নারায়ে তাকবীর। এবং প্রতি মাসে এক বস্তা চাউল দেন, আলহামদুলিল্লাহ। বলেন, আর কে আছে? কয় বস্তা হইছে?
আমার কাছে 6 বস্তা।
আপনার কাছে 6, আপনার কাছে 2 বস্তা, 6 আর 2, 8, আপনার 4, 12 বস্তা মাত্র। আমি তো ভাবছি 30 হয়ে গেছে গা। হ্যাঁ, দেখেন না একটু ভালো করে।
না, আমার কাছে 6 বস্তা।
ভাই, পেচ লাগাইন না মিয়া, তাড়াতাড়ি কন। একজনের কাছে একজনের নামে দুইবার লিখেন না, পরে বিপদ। একটু হিম্মত করেন, হিম্মত করেন। এই যে ছাত্রগুলি দাঁড়ায় লইছে না, এদেরকে পাগড়ি দেওয়া হবে, একটু বরকতের সময় কিন্তু এখন। একটু হিম্মত করেন না। আহ, আমার ছেলে যদি এরকম পাগড়ি পাইতো, দিলে কত মজা পাইতাম। কথা তো এটাই, কথা এটা না? তো এখন দেখে একটু মজা নিমু, তাদেরকে একটু সহযোগিতা করুম। এই দিনী প্রতিষ্ঠানগুলি এইভাবেই চলে। একটু হিম্মত করি ভাই, এক বস্তা চাউল, এক বস্তা। ভাই, আমার 30 বস্তা দরকার। এ ভাই, মোবাইলটা একটু বন্ধ করেন তো, টিপাটিপি বন্ধ করেন, সবাই আপনার দিকে তাকায় লইছে, বন্ধ করেন। ভাই, একটু হিম্মত করি। আর কে আছেন পিছনে? কেউ আছেন? এক বস্তা চাউল, এক বস্তা। ভাই, এক বস্তা। শাহিন ভাই, 200 টাকা, নারায়ে তাকবীর। ভাই, চাউল কয় বস্তা হইলো? মোট হিসাব করেন না। 6, 4, 10, 2, মাত্র 12 বস্তা, আরো তো 18 বস্তা লাগবো। আপনারা কি অক্ষম হইলে কইয়া লাইন যে, "হুজুর, আমরা অক্ষম, দিতারতাম না।" হ্যাঁ, ফয়সল ভাই উনার আম্মার নামে এক বস্তা চাউল, নারায়ে তাকবীর। ভাই, একটু হিম্মত কইরা লাই, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, 13 বস্তা হয়ে গেছে গা। ভাই, আরে, দেখি, দেখি, একটু হিম্মত করেন। এই তো, মাশাল্লাহ, মাশাল্লাহ, এই তো, একটু হিম্মত করেন। আশেপাশে মহিলা নাই? মহিলা নাই? ওনারা তো খবর পাঠাইতেছে না। ভাই, একটু হিম্মত করি। মালেকা বেগম মারা গেছেন, ওনার নামে 500 টাকা। আল্লাহ ওনাকে জান্নাতের আলা মাকাম দান করুক, আমিন কন। ভাই, একটু হিম্মত করি তো, মাশাল্লাহ।
বাবুল ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। ভাই, দেখি আছেন নি কেউ, একটু বলেন, না হয়তো তেল বলেন যে হুজুর 5 লিটার তেল দিমু আমি, 5 লিটার তেল বলেন। 5 লিটার তেল তো আর বেশি দাম না। কি নাম ভাই? হ্যাঁ, জুনাইদ আল হাবিব, মাশাআল্লাহ। আল্লাহ জুনাইদ আল হাবিবের মতন বানায় দেক। আলহামদুলিল্লাহ বা আমিন কন না একটু। এই কয়জন, 14 জন আসেনি এখানে? আল্লাহ বরকত দান করুক। একটু হিম্মত করি ভাই। এই ভাই, তেল, 5 লিটার তেল, চাউল দিলেই তো না, তেলও লাগবো। একটু হিম্মত করি। এক বস্তা, 5 লিটার কইরা, 5 লিটার তেলের দাম বেশি না ভাই, একটু হিম্মত করি, 800-900 টাকা হবে না? আমরা তো কিনুন লাগে না, পরের বাইত খাই। কেমন না, পরের বাইত সবসময় খাই না, নিজের বাইতেও খাই। এ রমজান আলী ভাই 200, রমজান আইতাছে, আইবার আগে 200, নারায়ে তাকবীর। দেখি একটু হিম্মত করি ভাই, দেখি ভাই, আপনাদের এখানে আইলে একটু কালেকশন করুন লাগে, নাইলে কালেকশন ইতা করি না ভাই, কালেকশনওয়ালার দরকার। আমি তো একটু মহব্বতে আপনাদের কাছে চাই, কারণ আপনাদের সাথে একটা দিলের আত্মার একটা সম্পর্ক আছে, আত্মার সম্পর্ক। যে একটু হিম্মত করি। আর কে আছেন ভাই? 5 লিটার তেল, 5 লিটার বলেন, 5 লিটার ভাই, 5 লিটার তেল ভাই, আর কেউ নাই? 5 লিটার তেল এই ছাত্রদের জন্য ভাই, একটু হিম্মত করি। জি জি, 5 লিটার ভাই, একটু হিম্মত করি ভাই।
আমাদের যুবক রুবেল ভাই, ওনার আম্মার নামে এক বস্তা চাউল।
রুবেল ভাই, ওনার আম্মার জন্য এক বস্তা চাউল, নারায়ে তাকবীর। ভাই একটু হিম্মত করি, এই তো মাশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। এই তো ভাই পিছনে আছেন, একটু হিম্মত করেন না। 5 লিটার তেল, এক বস্তা চাউল, একটু হিম্মত করি ভাই, একটু হিম্মত করি। এই যে দেখেন ওই ভাই ডাক দিছেন, দেখেন।
প্রচার সম্পাদক 700 টাকা দিছে। ওনার আম্মার নামে 200।
ও, এই মাদ্রাসার প্রচার সম্পাদক 700, আল্লাহ কবুল করুক, আমিন কন। একটু হিম্মত করি ভাই, একটু হিম্মত করি ভাই। কেউ কি আছেন 1000, 2000, 5000 করে দিবেন? একটু নামটা লেখান তো, হাতটা তুলেন যে হুজুর আমি দিমু মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য। একটু হিম্মত করি, একটু হিম্মত করি ভাই, সময় খুব কম। এদেরকে পাগড়ি দেওয়া হবে, পাগড়ি দেওয়া হবে এখন। ভাই, পাগড়ি দেওয়ার আগে একটু বরকত আন, আমরা সবাই একটু নিজের হাতকে একটু বাড়ায় দেই, একটু হিম্মত করেন। 1000, 2000, 5000 একটু লেখান ভাই, একটু লেখান। জি, শহীদ ভাই 500 টাকা, নারায়ে তাকবীর। ভাই, এই বছর জানি কি হইলো বুঝলাম না, এবার তো দেশ স্বাধীন হইছে, এখন তো নতুন দেশ, সবকিছু গরম গরম, নরম তো কিছু নাই। তো দেন না ভাই, নতুন দেশে মাদ্রাসায় ছাত্ররা দিবেন, দেন, একটু হিম্মত করি ভাই। মিজান ভাই, কি হইছে কন?
ভাই, একটু একটু নগদ, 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 নগদে একটু কথা বলি ভাই। 1000, 2000, 1000, 2000, 1000, 2000, 500 লেখাইতে থাকেন, লেখাইতে থাকেন। ভাই, একটু হাতটা তুইলা বলি যে, "হুজুর, 1000 টাকা দিব, 2000 টাকা দেব", একটু বলি।
খলিলুর রহমান ভাই, নগদ 1000 টাকা। মৃত, মৃত বাবার নামে।
ও, আচ্ছা, মরহুম খলিলুর রহমান সাহেবের জন্য 1000 টাকা, নারায়ে তাকবীর। মাওলানা কাউসার ভাই, কত? 5 লিটার তেল, নারায়ে তাকবীর। ভাই, একটু হিম্মত করি। হাফেজ সাফায়াত হুসাইন, 500 টাকা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। যে পাগড়ি পাইতেছে সে 500 টাকা দিয়া দিল, আর আপনারা দেখি কন না মিয়া, একটু আপনারা একটু হাতটা বাড়ান না দেখি, দেন। জি, কামরুল ইসলাম 5 লিটার তেল, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। ভাই একটু লেখান, একটু হিম্মত করি ভাই। ভাই, এই তো মাশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাকে যে হেলাল, হেলাল উদ্দিন, হেলাল না, হেলাল উদ্দিন বলো, হেলাল উদ্দিন 5 লিটার তেল, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। একটু হিম্মত করি ভাই, মাশাআল্লাহ। এই তো দেখছেন, জি জি ভাই, একটু হিম্মত করি ভাই, দোয়া হবে ইনশাআল্লাহ, দোয়া করব দিল থেকে ইনশাআল্লাহ। ভাই একটু হিম্মত করি, আপনাদের দানের টাকাই তো মাদ্রাসাগুলি চলে, আর ময়দানে মাহাশরে এইগুলি আপনাদের জন্য নাজাতের উসিলা হবে। ভাই, নামাজ আর আমল দিয়া জান্নাতে প্রশ্নই আসে না। ভাই, এইগুলি সামনে দাঁড়ায় যাইব গা, আল্লাহ জাহান্নামে যাইব হইতেই পারে না। আসি আল্লাহ এদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ কন। জি বলেন, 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 একটু হিম্মত করি। জামাল উদ্দিন সাহেব 500 টাকা, নারায়ে তাকবীর। ভাই, 11টার উপরে হয়ে গেছে ভাই, একটু হিম্মত করি ভাই, পাগড়ি দেওয়া হবে। মোহাম্মদ হাফিজ 5 লিটার তেল, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। এই তো দেখি। কি? মাশাআল্লাহ, আপনার ছেলে? ও, মানে আপনার বাসায়?
না, না।
ও, আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ও, এক ছাত্রের খরচ আপনি দিচ্ছেন?
এটা হাফেজ হইছে আজকে।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও, আরেকটার খরচ দিয়া দিবেন উনি। আল্লাহ কবুল করুক, আমিন কন। মাশাআল্লাহ। যে মহারাজ শিকদার, কত? 500 টাকা, নারায়ে তাকবীর।
মাহফিলের সার্বিক সহযোগিতা, সোয়াদের নাম আছে ওনার ইকবাল সাহেব, উমর আলী কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক, উনি প্রায় 10,000 টাকার মতো উনি নিজে দিছে 10,000, আবার মানুষের কাছ থেকে সর্বাত্মক মেহনত করে।
জি জি। ও মানে ইকবাল ভাই এই মাদ্রাসার একজন কল্যাণ উমর আলী ল্যান্ড কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক ইকবাল ভাই, মাশাল্লাহ, উনি মাহফিলের জন্য 10,000 টাকার ব্যবস্থা করছেন।
উনি ওমর আলী কল্যাণ সমিতির সাংগঠনিক
হ্যাঁ, 5,000 টাকা উনি দিছেন এবং সার্বিকভাবে উনি সহযোগিতা করেন। আল্লাহ কবুল করুক, আমিন কন। ভাই আমরা সবাই একটু হিম্মত করি ভাই। আর কে আছেন ভাই, কে আছেন? আর 5 লিটার তেল। এ ভাই তেল ডাউল যাই হয়েছে আলুর ব্যবস্থা করেন, 5 কেজি কইরা, 10 কেজি কইরা আলু, 10 কেজি, 10 কেজি, একটু হিম্মত করেন, 10 কেজি আলু। ভাই একটু হিম্মত করেন, সবাই দেন। কি কন?
ইকবাল ভাইয়ের মার নামে এক বস্তা আলু,
ইকবাল ভাইয়ের আম্মার নামে 1 বস্তা আলু, নারাই তাকবীর।
খাওয়া ওনার বোন জামাই আলিম সাহেব,
ও যার বাসায় খানা খাইলাম, আলিম সাহেব, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ওলামাই কেরামকে খুব মহব্বত করেন, আল্লাহ কবুল করুক, আমিন কন। ভাই একটু হিম্মত করি ভাই, একটু হিম্মত করি, সময় কম, আর মাত্র 6 মিনিট, 5 মিনিট সময়, 5 মিনিট। ভাই একটু হিম্মত করি ভাই, একটু নামটা লেখান, 1000 2000 এখন দিতে হবে না, আপনি সুযোগ মতে টাকা দিয়া দিয়েন, সুযোগ মতে দিয়া দিবেন। আর কে আছেন ভাই? একটু সহযোগিতা করি ভাই, মাদ্রাসাগুলি আপনাদের সহযোগিতাই চলে। মাশাল্লাহ, এই তো সুন্দর হইতেছে ভাই, লেখেন।
আমাদের রুবেল ভাইয়ের ওয়াইফের নামে 10 কেজি আলু,
রুবেল ভাইয়ের ও বেগম সাহেবের নামে 10 কেজি আলু, নারাই তাকবীর।
শামসুল হক সাহেব আগে এক বস্তা চাউল, এখন তার সাথে 20 কেজি আলু।
ও কেডা? ও শামসুল হক সাহেব 1 বস্তা চাউলও দিছেন ওনার মার জন্য, আবার 10 কেজি আলু, ও 20 কেজি আলু, নারাই তাকবীর।
শামসুল হক সাহেব মার নাম 20 কেজি।
মাশাল্লাহ, একটু হিম্মত করি ভাই।
এক বস্তা চালও দিছে।
জি মাশাল্লাহ ভাই, একটু হিম্মত করি, সময় খুব কম, একটু হিম্মত করি। আল্লাহ কবুল করুক আপনাদেরকে, আমিন কন। আল্লাহ আমার এই ভাইদেরকে তুমি কবুল করো, আমিন কন না জোরে মিয়া, টাকাও দিতেন না। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আল্লাহ আপনাদেরকে জান্নাতি বানাক, আমিন কন। এই তো ভাই মাশাল্লাহ, আমরা একটু হিম্মত করি। এই রুমাল দেন, রুমাল দেন, রুমাল দেন, একটু রুমাল দেন, নগদ দেন, নগদ। এ বাবা একটু দাঁড়াও, রুমাল দেন ভাই, দেখি ভাই একটু হিম্মত করি ভাই, একটু হিম্মত করি। এই তো মাশাল্লাহ, নারাই তাকবীর।
জি, আজকের, জি, জি, মাহফিলের প্রধান মেহমান, জি, বলেন। শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহিম সাহেব দামাত বারকাতুহুম, উনি আইসা গেছে, আল্লাহ কবুল করুক, আমিন। ভাই, একটু রুমাল লিয়া বাইরইন, সবার কাছে দোয়া চাই। শেষ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি আবার কোনো সময় সুযোগ করে দেন, সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মাইকটা, এই ধরো এটা।
জনাব মাওলানা মাহমুদুল হাসান ওবায়দী সাহেবকে কোরআন ও হাদিসের সুন্দর আলোচনা ও হৃদয় বিদিত আলোচনা করার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যে 12 মাস কাল পূর্ণ বছর যে আমাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা পয়সা দিয়ে অত্র মাদ্রাসায় যে সহযোগিতা করি, এই সহযোগিতার প্রতিফল এই বছর এই 14 জন কোরআন হাফেজ, তাদেরকে পাগড়ি দেওয়ার মাধ্যমে সম্মানিত করা হবে। এখানে উপস্থিত আমাদের আজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ রাকিবুল ইসলাম চৌধুরী এবং পাগড়ি প্রদান করবেন দোয়ার মাধ্যমে আমাদের সুপরিচিত এবং আস্থাভাজন শ্রদ্ধেয় এবং সুদীর্ঘ 27 বছর পর্যন্ত বাইতুল হুদা মসজিদের ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেছেন এবং এখন বনশ্রী জামিয়া এবং ইকরা বাংলাদেশ জামিয়ার শাইখুল হাদিস এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক মাদ্রাসায় দর্স দিয়ে থাকেন এবং হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আব্দুর রহিম কাসিমি দামাত বারকাতুহুমুল আলিয়া, তার হাতের স্পর্শে, হাতের ছোঁয়ায় দোয়ার মাধ্যমে আমাদের ছাত্ররা পাগড়ি পরবে। যেই ছাত্রদের পাগড়ি এবং যেই পুরস্কারগুলি আছে, আমরা এখানে এক এক পুরস্কারগুলি এক একজন মুরব্বীদের হাতে দিয়ে দিই। ছাত্ররা এক এক করে নাম ঘোষণা করব, পাগড়ি নিয়ে এবং পুরস্কার নিয়ে এক পাশে দাঁড়াবে।
কি কি পুরস্কার দেওয়া হয়েছে সেগুলো বলুন।
এই টাকাটা প্রত্যেক হাফেজের 500 500 করে দিয়ে দেবেন না? আমাদের হাফেজ ছাত্রদেরকে মাদ্রাসার পক্ষ থেকে একটি জায়নামাজ, একটি আতর, একটি মেসওয়াক, একটি তাসবিহ এবং একটি কোরআন শরীফ হাদিয়া প্রদান করা হচ্ছে। আমরা এই জিনিসগুলি এই জন্য বাছাই করি যে তাদের মানে আমলের যেই ভিত্তি, বিশেষ করে ইসলামের আমলের মধ্যে মেসওয়াকের গুরুত্ব অত্যন্ত অপরিসীম এবং এই যে আতর অর্থাৎ সুঘ্রাণ, এটা প্রত্যেক নবীর সুন্নাতের মধ্যে এই সুন্নাত ছিলেন, মেসওয়াক প্রত্যেক নবীর সুন্নাতের মধ্যে ছিলেন। তাসবিহ এমন একটি জিনিস যা সবসময় মানুষকে আমলে উদ্বুদ্ধ।